ও মুসা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনি কারণ তার সব সম্পদ সহ জামিনের মধ্যে দাবিয়ে দেব কারণ তার সম্পদ সহ জামিনে দেবে যেতে লাগে আমি জায়গাটা নিজে দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ কিলো দূরে ফাইউম নামে একটা জেলা আছে ওই জেলায় বাহাইরা কারুন কারণের সব সম্পত্তি আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে হাটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব। গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কে মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরা দিয়ে দিলাম আমার বাসা আমারে বাচ্চা আমি তওবা করলাম তখন কি তবার সময় আছে কথা কন বাদাল গরগরা মালাকুল মাউতরে যখন দেখে ফেলবেন তখন তো আবার সুযোগ আছে ফেরাউনের একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনামিনাল মিনাল মুসলিমিন আমি মুসলমান আমি এটা কিন্তু আনামিনাল মুসলিমিন বনি ইসরাইল যারা যে আল্লাহর উপর ঈমান এনেছে আমিও ফেরাউন সে আল্লাহর গোলাম আল্লাহ বলে দা টাইম সময় শেষ এখন তোমার ইমান কবুল করা হবে তার মানে বাদাল করগরা তওবা কবুল হয় না এই মৃত্যুর করগরা নি আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে কমা যান জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে শয়তান আল্লাহরে বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন যে হান্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সব গুলা বান্দারে জামাতে জাহান্নামে নিয়ে একসাথে ঢুকবো পারলে জাহান্না আমার কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে লা আকুদান লাহুম সিরাতাকাল মুস্তাকিম আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে থোকা দিয়ে আমি মদের আড্ডা খানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকছারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টিকতে পারে না চিল্লায় এখন ঠিক না শয়তান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ দিলাম ওয়াইজ্জাতি ওয়া জালালি ওয়াক্তিফা মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্দা গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসীর মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ maaf করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ maaf করে দিয়ে জান্নাতে ঠকায় দেব ততক্ষণ

করে দিতে পারে কে সাইয়েদনা আদম আলাইহিস ভুল করলেন শত শত বছর কাটলেন আল্লাহ বললেন ও আদম কিছু বাক্য তোমারে শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা ওয়ালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান

তিনি গাফির যম কাবিল তাও ওনার কাজই হচ্ছে গুনাহ maaf করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ maaf করা সুবহানাল্লাহ আল্লাহ বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার maaf না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জমিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করত আর maaf চাইতো আর আমি maaf করতাম সুবহানাল্লাহ পড়া maaf করতে আল্লাহর বড় ভালো লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মন বাক্যে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ এজন্য বাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা ফাঁসানা নাই দুইটা সময়ে তাও বা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল মালাকুল মাউদকে দেখে ফেলেছেন লুহু ধরে টান দিবে তখন তো অবাক কবুল হবে আর হচ্ছে বাদা তুলু এসব সিমিন মাগরি বেহা কেমন এক দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তো অবা করলে কবুল হবে তখন তো অবার তার বন্ধ করে দিয়েছে কি এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নাম্বারে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক না সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি শীতল ছায়া আর সে আজিহীন রব্বি আলা আলা ربي العظيم ربي العلا ربي নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তাজহিজুল মাইয়িত মারা গেলে লাশ রেখে দেয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তওবা করতে দেরি করো জন্য পাপ করার সাথে সাথে তওবা করার দরকার আছে না নাই এখন তওবা যে করব কোন সিস্টেমে করব কোন সিস্টেমে ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তওবা আমাদের দেশে হুজুরাই না তওবা পড়ায় আছে না নাই আনন্দপুরে এগুলা নাই আছে না কয় ইমাম সাহেবরে নিয়ে আয় খতিব সাহেবরে নিয়ে আয় হাফিজ সাহেব নিয়ে আয় তওবা পড়া

পাঁচটা শর্তের এক নম্বর হচ্ছে আপনি শিকার জান আল্লাহ আমার যে বড় পাপি আকাশের নিচে জমিনের উপরে দ্বিতীয়টা নাই এমন কোন পাপ নাই যা আমি করি নাই আমার আমার বড় দ্বিতীয়টা আপনি আপনার পাপগুলো স্বীকার করেন নাম্বার ওয়ান নাম্বার টু আন্নাদাম টু বি ফর ইউ হ্যাভ কমিটেড ফ্রম যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহর ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হবে হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নম্বর ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তওবা করলেন আবার সুদ খাওয়া চালিয়ে যাচ্ছেন এই তওবা কবুল হবে না সুদ খাওয়াকে বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে তওবা করলেন কিন্তু ঘুষ খেই যাচ্ছেন এই তওবা কবুল হবে না তিন নাম্বার হচ্ছে ইউ हैव टू স্টপ व्हाट ইউ हैव কমিটেড আপনি যেই পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত ইউ हैव टू হেট व्हाट ইউ हैव কমিটেড আপনি যেই পাপটা করেছেন এটাকে মন থেকে ঘৃণা করেন ওইটারে মন থেকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন আল্লাহর কাছে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ পারন্ত আমার জীবনে আর এই কাজটা করব এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে কবুল করবে কে এক নম্বরে শিকার জান আল্লাহ আমি পাপী দুই নম্বরে অনুতপ্ত হন তিন নম্বরে পাপ কাজটা বন্ধ করে দেন চার নম্বরে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে এই জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো অন্যায় গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এই জন্য সব সময় তওবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তওবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার ইস্তেগফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেগফার শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন টয়লেটে ঢুকার মুহূর্তে ভীষণ স্পেক ফার করতে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয় তিনি স্তেক ফার করতেন তিনি পড়তেন কি করতেন ওফরান আকমানি হলো আস্তাক ফেরুল্লাহ গোফরান আক মানে কি ওফরান মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাগো ফেরুল্লাহ আবার ভীষণই বলতেন মান্লা জামাল ইস্তা ফাজা আলহামদাহবিন কুল্লি দিয়ে কিনমাফরাজা যে ব্যক্তি সব সময় ইস্তেগফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে সময় অসুস্থ হয়ে যেতে পারি যে সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় ঘুম হয়ে যেতে পারি কথা কোন এ দেশে ঘুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় ঘুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ পাক বিশ্বনবী বললেন মান লাজিমাল ইস্তিগফার তা আল্লাহ له من كل ذيق সব সময় যে ইস্তিখারার সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দুই নম্বরে বিশ্বনবী বললেন আমিন কুল্লি হাম মিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কারকার হাত তুলেন তো দহুজুর আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই ফাশা আমার সাথে দেখা করবেন আলোচনার পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নেই সব সময় আঠার মতো যে ফারের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুফু মেন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণের রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও গুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্ট্রেকচারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবী বললেন সদা সর্বদা যারা সব সময় استغفار করবে به পক্ষ থেকে কোন عذاب গজব তাদের اوپر পাকড়াও হবে না وما كان الله معذبهم وهم يستغفرون سبحان اللہ যতক্ষণ তুমি استغفار করবে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই তাহলে চারটি জিনিস পেলে এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে टेंशन মুক্ত করে দিবে কে ব্যবস্থা করে দিবে কে আল্লাহর عذاب আর গজব থেকে আপনার হেফাজতে রাখবে কে ইস্তিগফার করার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে সব সময় ইস্তিগফার করলে আপনি মুস্তাজাবু الدعআ হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে মুস্তাজাবু الدعআ এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজাবু الدعআ মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় ইস্তেফারের আমলটা করেন আপনারে মোস্তাজাবুদ্দাওয়া বানিয়ে ফেলবে কে